আপনি কি জানেন গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? ভাতের সঙ্গে আলু ভর্তা খেলে কি হয়? কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অতিরিক্ত চা খেলে আমাদের শরীরে কোন রোগ হয়? এই ধরনের রহস্যময় প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের এই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। কোন দেশে টিভি নিতে গেলে বছরে লাইসেন্স ফ্রি দিতে হয়? এ চীন, B Japan, C Britain, D America. আপনার উত্তর হবে সি ব্রিটেন। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হতে পারে? এ হাঁপানি, B allergy, C jaundice, D heart attack. আপনার উত্তর হবে বি অ্যালার্জি। ভাতের সঙ্গে আলু ভর্তা খেলে কি হয়? এ হৃদরোগ, বি ফ্যাট কমে, সি ফ্যাট বাড়ে, ডি সুগার বাড়ে। আপনার উত্তর হবে ডি সুগার বাড়ে। কলা খাওয়ার পর কোনো ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? এ পেয়ারা, বি আপেল, সি আঙ্গুর, ডি আমলকি। আপনার উত্তর হবে সি আঙ্গুর। কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? এ কুচিয়া, বি ইলিশ, সি কাতলা, ডি তেলাপিয়া। আপনার উত্তর হবে এ কুচিয়া। কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিশে যায়? এ আদা, বি কাঁচা হলুদ, সি টমেটো, ডি টক দই। আপনার উত্তর হবে সি টমেটো। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? এ পানি, বি মধু, সি দই, ডি লেবু। আপনার উত্তর হবে ডি লেবু।
কোন খাবার কিডনির জন্য সবচেয়ে বেশি উপকারী? এ মাছ, বি মাংস, সি খেজুর, ডি সবজি। আপনার উত্তর হবে এ মাছ। বিশ্বের কোন দেশে প্রথম ঘড়ি তৈরি হয়েছিল? A America, B England, C Japan, D চীন। আপনার উত্তর হবে বি ইংল্যান্ড। কি খেলে ত্বক সবসময় কম বয়স দেখায়? এ কলা, বি আপেল, সি পেয়ারা, ডি ডালিম। আপনার উত্তর হবে এ কলা। ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? এ জিরা, বি লবঙ্গ, সি লেবুর রস, ডি তেজপাতা। আপনার উত্তর হবে সি লেবুর রস। অতিরিক্ত চা খেলে আমাদের শরীরে কোন রোগ হয়? এ পাইলস, বি হাঁপানি, সি শ্বাসকষ্ট, ডি হৃদরোগ। আপনার উত্তর হবে ডি হৃদরোগ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।